আসসালামু আলাইকুম। যারা 2024 সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ওই সকল প্রার্থীরা আপনারা একাদশ শ্রেণী ভর্তির জন্য আবেদন করবেন। এই ভর্তির আবেদন শুরু হবে 26শে মে 2024 তারিখ থেকে। এই আবেদন প্রথম পর্যায়ে শেষ তারিখ হচ্ছে 11ই জুন 2024 তারিখে। এই আবেদনে আপনারা সর্বনিম্ন 5টি কলেজ পছন্দ করতে পারবেন এবং আপনারা সর্বোচ্চ 10টি কলেজ আপনারা পছন্দ করতে পারবেন। প্রাথমিক ধাপে যারা আবেদন করবেন, ওই আবেদনের রেজাল্ট প্রকাশ হবে 23শে জুন 2024 তারিখ। এই তারিখে আপনারা জানতে পারবেন যে আপনারা প্রতিষ্ঠান পেয়েছেন কিনা। যদি আপনারা প্রতিষ্ঠান পান তাহলে আপনারা মেসেজ পাবেন। প্রথম পর্যায়ে প্রতিষ্ঠান কনফার্ম করতে হবে 24শে জুন থেকে 29শে জুন পর্যন্ত। এই কনফার্ম করবেন যে সকল প্রার্থীরা আপনাদের প্রতিষ্ঠান পছন্দ হবে এবং গ্রুপ পছন্দ হবে ওই সকল প্রার্থীরা। যে সকল প্রার্থীদের প্রতিষ্ঠান পছন্দ হবে না এবং আপনারা চান্স পাবেন না, ওই সকল প্রার্থীরা আপনারা দ্বিতীয় ধাপে অ্যাপ্লাই করবেন। এই অ্যাপ্লাই চলবে 30শে জুন থেকে 2 জুলাই পর্যন্ত। এই তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যে সকল ছাত্রছাত্রীরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন, ওই দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট প্রকাশ হবে 4 জুলাই 2024 তারিখে। এছাড়াও প্রথম পর্যায়ে যারা প্রতিষ্ঠান কনফার্ম করবেন, নিশ্চয়ন করবেন, ওই সকল প্রার্থীদের মাইগ্রেশন রেজাল্টও প্রকাশ করা হবে 4 জুলাই 2024 তারিখে। দ্বিতীয় পর্যায়ে যারা প্রতিষ্ঠান পাবেন, ওই সকল প্রার্থীরা 5 জুলাই থেকে 8 জুলাইয়ের ভিতরে প্রতিষ্ঠান কনফার্ম করতে হবে। এর পরবর্তীতে রয়েছে তৃতীয় ধাপে অ্যাপ্লাই। যে সকল স্টুডেন্টরা প্রথম এবং দ্বিতীয় ধাপে আপনারা প্রতিষ্ঠান পাবেন না এবং প্রতিষ্ঠান পেয়েও কনফার্ম করবেন না, ওই সকল প্রার্থীরা আপনারা তৃতীয় ধাপে অ্যাপ্লাই করতে পারবেন। এই অ্যাপ্লাই ডেট হচ্ছে 9 জুলাই থেকে 10 জুলাই, 2 দিন মাত্র। এই রেজাল্ট প্রকাশ হবে 12 জুলাই 2024 তারিখে। এই রেজাল্টে যারা প্রতিষ্ঠান পাবেন তারা 13 জুলাই থেকে 14 জুলাই ভিতরে প্রতিষ্ঠান কনফার্ম করবেন। এর পরবর্তীতে রয়েছে ভর্তির তারিখ। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে কনফার্ম করছেন এবং প্রতিষ্ঠান পেয়েছেন, ওই সকল প্রার্থীরা 15 জুলাই থেকে 25 জুলাইয়ের ভিতরে আপনারা ভর্তি হবেন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যারা প্রতিষ্ঠান পেয়েছেন এবং প্রতিষ্ঠান কনফার্ম করেছেন, ওই সকল প্রার্থীরাই আপনারা 15 জুলাই থেকে 25 জুলাই ভিতরে আপনি ভর্তি হতে পারবেন। যে সকল প্রার্থীরা ভর্তি হবেন তাদের ক্লাস শুরু হচ্ছে 30শে জুলাই। এছাড়াও চতুর্থ এবং পঞ্চম ধাপে যদি অ্যাপ্লাই নেয় তাহলে তারা নোটিশ প্রকাশ করবে। ওই নোটিশ অনুযায়ী, নোটিশের তারিখ অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন এবং পরবর্তীতে ভর্তির কার্যক্রম সম্পন্ন করবেন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন। এছাড়াও আরও অন্যান্য নোটিশ সংক্রান্ত যে কোনো তথ্য।